Hello lovely people, welcome to my channel Faruk's English. আজকের এই ক্লাসে আমরা ছয়টি গুরুত্বপূর্ণ সেন্টেন্স শিখব যেগুলো আমরা প্রতিদিন কথা বলায় ব্যবহার করি, বিশেষ করে যখন কোনো প্রোডাক্ট কিনতে যাই তখন। তো ফার্স্ট যে সেন্টেন্সটি আছে সেটা হচ্ছে, এটাই কি চূড়ান্ত দাম? আমরা যখন দামাদামি করি কোনো কিছু কেনাকাটার সময়, তখন কিন্তু আমরা প্রাইস নিয়ে বেশ গুরুত্বপূর্ণ একটি বার্গেইন করি। তখন কিন্তু আমরা অ্যাট লাস্ট তাকে বলি যে এটাই কি চূড়ান্ত দাম? এই যে আপনি প্রশ্নটা করতেছেন, এই প্রশ্নটাকে কিন্তু আপনি ইংলিশে বলবেন, Is this the final price? Is this the final price? আবার বলছি, Is this the final price? Okay, next যে সেন্টেন্সটি সেটা হচ্ছে, আপনারা কি স্টুডেন্ট ডিসকাউন্ট দেন? আমরা জানি বিভিন্ন শপে বিভিন্ন ধরনের ডিসকাউন্ট দিয়ে থাকে, তো স্টুডেন্টদের জন্য স্পেশাল কোনো ডিসকাউন্ট আছে কিনা এই প্রশ্নটা কিন্তু আপনি তাদেরকে জিজ্ঞাসা করতে পারেন। তো আপনারা কি স্টুডেন্টদেরকে ডিসকাউন্ট দেন, এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা আপনি আরও সুন্দর করে বলবেন ইংলিশে, Do you offer student discount? Do you offer student discount? আরও একবার বলছি, Do you offer student discount? আপনারা কি স্টুডেন্ট ডিসকাউন্ট দেন? নেক্সট নেক্সট যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে, আপনি কি আমাকে নিকটস্থ এটিএম খুঁজে দিবেন? আপনার এটিএম কার্ড থেকে আপনি মানি উইথড্র করবেন, তখন কিন্তু আপনি বলতে পারেন যে আপনি কি আমাকে নিকটস্থ এটিএমটা খুঁজে দিবেন? আপনি চিনছেন না, জানছেন না কোন জায়গায় এটিএমটা, তখন আপনি কাউকে জিজ্ঞাসা করতে পারেন এই কথাটা ইংলিশে কিভাবে, Excuse me, can you help me find the nearest A T M? Excuse me, can you help me find the nearest A T M? আবারও বলছি, আমার সাথে রিপিট করেন, Excuse me, can you find the excuse me, can you help me find the nearest A T M? Okay, next question. Next সেন্টেন্সটা হচ্ছে, আমি কি কিস্তিতে পরিশোধ করতে পারি? আপনি কোন একটা প্রোডাক্ট কিনছেন, কেনার পর বলতেছেন যে আমি কি এটা কিস্তিতে পরিশোধ করতে পারি? এই প্রশ্নটা কিন্তু আপনি ইংলিশে সুন্দর করে বলতে পারেন এভাবে, Can I pay in installments? Can I pay in installments?
আবারও বলছি, Can I pay in installments? মানে আমি কি কিস্তিতে পরিশোধ করতে পারি? নেক্সট নেক্সট সেন্টেন্সটি হচ্ছে সবগুলোর দাম কত? খুব সুন্দর একটি প্রশ্ন। আমরা প্রোডাক্ট কেনার পর যখন অনেকগুলো প্রোডাক্ট কিনি, তখন কিন্তু একসাথে জিজ্ঞাসা করি যে সবগুলোর দাম কত। এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা আপনি ইংলিশে এভাবে জিজ্ঞেস করবেন, How much is the total? How much is the total? আবারও বলছি, How much is the total? Okay, next sentence. Next সেন্টেন্সটি হচ্ছে আমি কি এটার জন্য একটি ব্যাগ পেতে পারি? ব্যাগ ব্যাগ ছাড়া কিন্তু আমরা প্রোডাক্ট ক্যারি করতে পারি না। তখন কিন্তু আপনি শপকিপারের কাছ থেকে একটি ব্যাগ চেয়ে নিতে পারেন। তো এই প্রশ্নটা আপনি সুন্দর করে বলবেন। কিভাবে বলবেন? Can I get a bag for this, please? Can I get a bag for this, please? আবারও বলছি, Can I get a bag for this, please? এইভাবে আপনি প্রশ্নটি করবেন। ডিয়ার ভিউয়ার্স, আশা করি আজকের ক্লাসটা আপনাদের কাছে অত্যন্ত ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন। Thank you so much. See next one. Bye.